মঙ্গলবার সংসদের শীতকালীন অধিবেশনের ষষ্ঠ দিনের প্রশ্নোত্তর পর্ব শুরু হওয়ার আগে আদানি এবং উত্তরপ্রদেশের সম্ভল মণিপুর সহিংসতা নিয়ে সরকারের বিরুদ্ধে বিক্ষোভ দেখান বিরোধী ভারত জোটের সাংসদরা। বিক্ষোভে অংশ নেন লোকসভার বিরোধী দলের নেতা রাহুল গান্ধী এবং কংগ্রেস সাংসদ প্রিয়ঙ্কা গান্ধী ভদ্রা। তবে বিক্ষোভে অংশ নেয়নি এসপি ও তৃণমূল কংগ্রেস। এদিকে মঙ্গলবার সংসদের প্রশ্নোত্তর পর্বে ভারত চীন সম্পর্ক বিষয়ে বক্তব্য রাখেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। পূর্ব লাদাখে প্রক্রিয় নিয়ন্ত্রণ রেখা বা লেক বরাবর সফল বিচ্ছিন্নকরণ চুক্তির পরে ভারত ও চীনের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্কের কিছুটা উন্নতি হয়েছে বলে এদিন সংসদের নিম্নকক্ষ লোকসভায় জানিয়েছেন কেন্দ্রীয় বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। দু হাজার কুড়ি সাল থেকে ভারত চীন অভ্যন্তরীণ সম্পর্ক অস্বাভাবিক ছিল, যখন চীনা কর্মকাণ্ডের ফলে সীমান্ত এলাকায় শান্তি বিঘ্নিত হয়েছিল বলে সংসদে উল্লেখ করেন বিদেশমন্ত্রী। সাম্প্রতিক ঘটনাবলী আমাদের কূটনৈতিক পদক্ষেপের প্রতিফলন ঘটিয়েছে এবং এর ফলে আমাদের সম্পর্ককে কিছুটা উন্নতির দিকে নিয়ে গেছে বলে জানিয়েছেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। সীমান্ত নিষ্পত্তির জন্য একটি ন্যায্য পারস্পরিকভাবে গ্রহণযোগ্য সিদ্ধান্তের মধ্য দিয়ে এগিয়ে যাবে চীন এবং ভারতের সম্পর্ক বলে এদিন সংসদে জানিয়েছেন বিদেশমন্ত্রী। হাউস এই সত্যটি সম্পর্কে অবগত যে উনিশশো বাষট্টি সালের যুদ্ধ এবং এর আগের ঘটনার ফলস্বরূপ আকসাই চীনের আটত্রিশ হাজার বর্গ কিলোমিটার ভারতীয় ভূখণ্ড বেআইনি দখল করে রেখেছে চীন। অন্যদিকে উনিশশো তেষট্টি সালে বেআইনিভাবে পাঁচ হাজার একশো আশি বর্গ কিলোমিটার ভারতীয় ভূখণ্ড চীনের কাছে হস্তান্তর করেছিল পাকিস্তান বলে জানিয়েছে কেন্দ্রীয় বিদেশমন্ত্রী।
The two sides agreed to maintain peace and tranquility in the areas along the L A C, pending a final settlement of the boundary question. Thereafter, in nineteen ninety-three, an agreement was reached on the maintenance of peace and tranquility. Subsequently, in nineteen ninety-six, India and China agreed on confidence-building measures in the military field. In two thousand three, we finalized a declaration of principles of our relations and comprehensive cooperation, which included the appointment of special representatives. In two thousand five, a protocol was formulated on modalities for the implementation of confidence-building measures along the L A C. At the same time, the political parameters and guiding principles for the settlement of the boundary question was agreed to. In twenty twelve, a working mechanism for consultation and coordination, W M C C, was established, and a year later, we reached an understanding on border defense cooperation as well. Speaker, sir, the purpose of my recalling these agreements is to underline the elaborate nature of our shared efforts to ensure peace and tranquility, and to emphasize the seriousness of what its unprecedented disruption in twenty twenty implied for our overall relationship.
এদিকে এদিন লোকসভা ব্যাংকিং আইন সংশোধনী বিল দু হাজার চব্বিশ পেশ করেছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। সাম্প্রতিক বাজেট পেশ করার সময় ব্যাংকিং ব্যবস্থার উন্নতি এবং বিনিয়োগকারীদের সুরক্ষা বৃদ্ধির কথা উল্লেখ করা হয়েছিল বলে এদিন লোকসভায় জানিয়েছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন।
I rise to move that the bill further to amend the Reserve Bank of India Act nineteen thirty-four, the Banking Regulation Act nineteen forty-nine, the State Bank of India Act nineteen fifty-five, the Banking Companies Acquisition and Transfer of Undertakings Act nineteen seventy, and the Banking Companies Acquisition and Transfer of Undertakings Act nineteen eighty be taken into consideration.
সংশোধনীগুলি প্রশাসনের মান উন্নত করতে, প্রতিবেদনে ধারাবাহিকতা প্রদান, আমানতকারী এবং বিনিয়োগকারীদের জন্য আরও ভালো সুরক্ষা নিশ্চিত করতে সরকারি খাতের ব্যাংকগুলিতে অডিটের উন্নতিতে সহায়ক হবে বলে সংসদে জানিয়েছে কেন্দ্রীয় অর্থমন্ত্রী। Bureau report, News Now.